দর্শক, আগামীকাল ৮ই ফেব্রুয়ারি রোজ শনিবার তালেপুর ঐতিহ্যবাহী তালেপুর কিন্ডারগার্টেন আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই উপলক্ষে তালেপুর কিন্ডারগার্টেনের সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং স্কাউটের সদস্যরা মাঠ পরিষ্কারের কাজে এখন ব্যস্ত হয়ে পড়ছে। তারা স্কাউটের কার্যক্রম শেষে তারা মাঠ পরিষ্কার করছে। দেখতে পাচ্ছেন আপনারা, অত্যন্ত মর্যাদা এবং আনন্দপূর্ণ একটি কাজ এই মাঠ পরিষ্কার। একসময় ছোটবেলা আমিও করেছি, এখন শিক্ষক হিসাবে বাচ্চাদের নিয়ে করছি। খুবই আনন্দ এবং ভালো লাগছে আমার। এবং বিকেলবেলা এখানে মাঠের সাজসজ্জার কাজ হবে, তাই মাঠের চতুর্দিকে এখানে বাঁশ পুঁতে এখানে রশি টানানো হচ্ছে। এই কাজে অংশগ্রহণ করতে পেরে আমি খুবই আনন্দিত। এই হাই স্কুলে আমাদের চাচা উনি পানি দেওয়ার জন্য পাইপ ঠিক করতেছে, পানি দেওয়া হবে ধুলোকে মুক্ত করার জন্য। আর এই যে স্টেজ এখানে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে থাকবেন তালেপুর প্রগতিশীল যুবক সমিতির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সিদ্দিক মিয়া এবং উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন তালেপুর কিন্ডারগার্টেনের সম্মানিত পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন। আপনারা সকলে আমন্ত্রিত। এই খেলায় এসে আপনারা বাচ্চাদেরকে উৎসাহিত করবেন এবং নিজের আনন্দ উপভোগ করবেন। দর্শক, আমি আপনাদের থাকার চেষ্টা করব। থাকবেন Shiplu Khan Vlogs-এর সাথে। ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা কাজ করতেছে। এই যে খলিলের নেতৃত্বে বাঁশের চারদিক দেওয়া মাঠের যে বাউন্ডারি সেটা দেওয়া হচ্ছে, বেষ্টনী আর কি। আর পতাকা জড়ি সহ সজ্জিত করবো বিকেলে। তাহলে থাকুন দর্শক এই ব্লগের সাথে। যে আমি একটু দেখা দিচ্ছি, এই যে মাঠ পরিষ্কার করতেছে। এই তোমরা কি করতেছ? মাঠ পরিষ্কার করতেছ। কেমন লাগতেছে মাঠ পরিষ্কার করে? ভালো। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, মাঠ পরিষ্কার করতেছে। হ্যাঁ, সেই ভালো লাগতেছে। হ্যাঁ, মাঠ পরিষ্কার করতে ভালো লাগছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তারা মাঠের চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এবং পুরো মাঠটা একটু আগে তো দেখাতাম যে অপরিষ্কার ছিল, সেই মাঠটাকে এখন একেবারে পরিষ্কার করে ফেলছে। ঐতিহ্যবাহী তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ। দর্শক, এই যে ঝুড়ি ঝুড়ি দিয়ে টুকাচ্ছে। কেমন লাগতেছে? ভালো লাগতেছে তোমার? খুব ভালো। আমাদের তালেপুর কিন্ডারগার্টেনের ছেলেমেয়েরা অত্যন্ত সুশৃঙ্খল এবং এরা মেধাবী, এবং এই যে পরিষ্কারের কাজটা করেও তারা খুবই আনন্দিত। হ্যাঁ, এই তোমরা কি আনন্দিত কাজটা করতে পেরে? হ্যাঁ, অনেক আনন্দিত। হ্যাঁ দর্শক, ম্যাডামরাও আনন্দিত। বছরের এই দিনটা তারা খুবই আনন্দের সহিত উদযাপন করে। হ্যাঁ দর্শক, তাহলে থাকুন শেষ পর্যন্ত Shiplu Khan Vlogs-এর সাথে। এর গার্ডিয়ানরাও এখানে বসে আছে, অভিভাবকরা তারা এখানে নিচ্ছে। হ্যাঁ, মাঠ সজ্জার কাজ শুরু হয়ে গিয়েছে দেখুন। এই যে দেখতে পাচ্ছেন ২৫তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের জন্য ছাত্রছাত্রীরা যে জাতীয় পতাকা সহ রঙিন পতাকা দিয়ে জড়ি দিয়ে তারা এই যে মাঠ সাজাচ্ছেন, তাদেরকে সাহায্য করছেন কিন্ডারগার্টেনের সম্মানিত শিক্ষক মণ্ডলী। ছাত্রছাত্রীরা এতে কাজটি করতে পেরে ব্যাপক আনন্দিত এবং খুশি।
এই ছাগল এটা এনে দেই ওইটা হইব। এই পতাকা পড়তেছে, উঠাও।
আমি আজকের এই মাঠ সজ্জার কাজটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা লাগাও, সুন্দর করে লাগাও, সুন্দর করে যাতে সুন্দর যাতে হয়। হ্যাঁ দর্শক, হ্যাঁ তালেপুর কিন্ডারগার্টেনের ছেলে মেয়েদের আগামীকাল বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠান, তারা খুবই আনন্দিত। তারা দেখতে পাচ্ছেন আনন্দের সহিত এই যে পতাকা, হ্যাঁ এই যে কত সুন্দর পতাকা লাগাচ্ছে। তোমরা আনন্দিত? হ্যাঁ, আগামীকাল কি তোমাদের খেলা? হ্যাঁ, এই যে পুরো মাঠটা তারা এভাবে সাজাবে। দর্শক আগামীকাল আপনারা আসবেন। এই যে দেখুন মাঠ সজ্জার কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কেউ আঠা দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এবং কেউ এই যে পতাকা, রঙিন কাগজের পতাকা এই যে লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের ছাত্রছাত্রীরা। হ্যাঁ, অনেক তারা আনন্দিত। হ্যাঁ, এই যে দেখুন, এই যে পতাকা লাগাচ্ছে, আপাদের হাতে পতাকা। এই যে দর্শক থাকুন শেষ পর্যন্ত Shiplu Khan Vlogs সাথে। আগামীকাল উপভোগ করবেন এই মাঠে এসে তালেপুর কিন্ডারগার্টেনের কাব স্কাউট এবং হলদে পাখি দলের মনোমুগ্ধকর স্কাউট এবং ডিসপ্লে, সাথে ক্রীড়া প্রতিযোগিতা, যেমন খুশি তেমন সাজো সহ নানান বর্ণিল আয়োজন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মেহেদী হাসান খান শিপলু, তালেপুর কিন্ডারের পক্ষ থেকে আপনারা সকলেই এসে খেলা উপভোগ করবেন। তালেপুর প্রগতিশীল যুবক সমিতির সাবেক এবং বর্তমান সম্মানিত কর্মকর্তা, সম্মানিত শেয়ার মালিকগণ, সম্মানিত এলাকাবাসী এবং শুভানুধ্যায়ী যা যেখানে আছেন না কেন তাদেরকে এই খেলা উপভোগ করার জন্য আগামীকাল বার্ষিক প্রতিযোগিতার তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।
আঠা দিচ্ছে, রং দিয়ে দিচ্ছে। এই দেখুন অলরেডি সাজিয়ে ফেলছে তারা। এরকম পুরো মাঠটা প্রদক্ষিণ হবে দর্শক।
এই যে দেখো, এই যে দুই হাতটা ধরতে হয়, এই যে দেখছো, এই যে লাগাইছি, দুই হাতটা ধরতে হয়।
সকল দেশের রানী সেজে। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন তালেপুর কিন্ডারগার্টেনের ছেলে মেয়েদের বর্ণিল সাজে তারা সজ্জিত করছে তাদের প্রিয় খেলার মাঠ।
কি খুশি আনন্দ। ও বুদ্ধি আছে তো, আঠা লাগাই দিতেছে, ভালো করে তো লাগাই দিতেছে না, এই যে পরিয়ে ওই যে আমি ঢুকছিলাম। পার্টি
সাজানো শেষ পর্যায়ে।
স্যার স্যার ওরা কিন্তু গেট দিয়ে ঢুকে না, পিছন দিয়ে ঢুকছে।
তাই
ওদিকে ওই সাইডে আমরা অনেকটি পতাকা লাগাইছিলাম, সব কেন ছিঁড়ে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, কি কথা বলতেছি তো। সাজসজ্জা শেষ, এখন গেট বাকি আছে। গেটে বেলুন দিলেই সাজসজ্জার পূর্ণ অঙ্গ মাত্রা পাবে। চোনা দিয়ে রাউন্ড করা হচ্ছে এবং মার্কিং করা হচ্ছে চতুর্দিকে।
স্কাউটের লাইন হচ্ছে এপাশ দিয়ে।